হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তবে হ্যাঁ, রোজকার যেমন বলি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সেই কথাটা আজকে বলবো না, কারণ আমি বুঝতে পেরে গেছি যে আমার ইউটিউব চ্যানেলেরও আমার ভিডিও ভালো লাগে না, আর আমার ভিউয়ার্স বন্ধুদেরও আমার ভিডিও ভালো লাগে না, তাই দেখে না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘরের দুটো বিছানা গুছানো হয়ে গেছে। গুছিয়ে ঘরের সমস্ত কাজটা সেরে স্নান টান করে ঠাকুর দিয়ে রুটি আলু ভাজা করেছিলাম, দিয়ে ছেলেকে খেতে দিয়েছি। আর এদিকে আমিও জল বিস্কুট নিয়ে বসেছি। রুটি খেতে ইচ্ছা করছে না আমার সকালবেলা, কেন জানি না কিছু খেতে ইচ্ছা করে না জানো তো। শুধু জল বিস্কুটটুকুন খাই, আবার ভাত রান্না করে তারপরে খেয়ে নিই, বুঝেছো? কেন জানি না। তোমাদের দাদা তো ভীষণই বকাবকি করে যে পেটে কমসে কম দুটি মুড়ি হলেও দেবে, জল ভিজিয়ে মুড়ি হলেও খাবে। তো কে কার কথা শুনে, আমি তো শুনিই না, জল বিস্কুটই খাই। যাই হোক, আজকে তোমাদের ভাইপো অনেক দিন পর কলেজে যাবে, অনেক দিন মানে অনেক দিন পর কলেজে যাবে। তবে হ্যাঁ, কলেজে যাবে বলতে কী বলো তো, ও কলেজ বন্ধ করেছে তা নয়, কলেজ বন্ধই ছিল গরমের জন্য জানো তো। তারপরে ওর যে নিচের ক্লাসের সব পরীক্ষা চলছিল সেই জন্য। তো আজকে ছেলে ভীষণ মানে ভীষণ খুশি, কলেজে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের ভাইপোর এক গাল হাসি। তবে হ্যাঁ, আমরাও তো এই টাইমটা কাটিয়ে এসেছি। স্কুল লাইফ কলেজ লাইফ মানে বিশাল আনন্দের বিষয়, তাই না? ঘরে কিন্তু থাকতে একটুকুও ভালো লাগে না। মানে স্কুল কলেজ বন্ধ মানে যেন বিশাল একটা শোকের ছায়া পড়ে গেছে এইরকম। তো যাই হোক, ছেলে তো চলে যাচ্ছে কলেজে, এবারে কী করব, ঘরে একা একা টাইম কাটাতে হবে। একাই বেশিরভাগ আমি টাইম কাটাই, সেটা নয়। তো দেখো ছেলে চলে গেল, এদিকে আমি কি বলতো রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি, কুটে বেটে জোগাড় করে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি। কি করব বলো তো, গাঁঠি কচুগুলো সেদ্ধ করবো জানো তো, নুন হলুদ আর কাগজি লেবু দিয়ে। কচুগুলো যখন ছাড়াচ্ছিলাম হাতে জানো তো কি কুটকুট কুটকুট করছিলো, ওরে বাপরে বাপ, একে যদি লেবু দিয়ে না সেদ্ধ করি তাহলে খাবো যখন গলা তো চুলকোতেই থাকবে। আর তোমাদের দাদা জানো তো একটা ভীষণ মজার কথা বলে, বলে যারা হিংসুটে হয়, যারা বদমাইশ হয়, তারাই নাকি কচু খেলে, তাদেরই নাকি কচু খেলে গলা কুটকুট করে। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, এটা কি সত্য কথা? এটা কি হতে পারে? যারা বদমাইশ হয়, যারা কুচুটে হয়, তাদেরই কচু খেলে গলা কুটকুট করে? আমি তো বিশ্বাস করি না। তোমাদের দাদা ভীষণ মানে রাগায় জানো তো। তো যাই হোক, ওই কারণের জন্য না তো আমার হাত ভীষণ চুলকোচ্ছিলো, তো ভাবলাম না একটু লেবু দিয়ে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিই, মানে হালকা একদম সেদ্ধটা করে নেবো, দিয়ে তারপর নেড়ে চেড়ে যেরকম জল গেলে নেড়ে চেড়ে যেরকম রান্না করে সেরকমই রান্না করবো আর কি, বুঝেছো?
তো দেখো জল গেলে ফেলে দিয়েছি, দিয়ে এবারে তেলের উপরে কচুগুলোকে দিয়ে দিয়েছি, নাড়ছি, লাল লাল করে নেড়ে রান্নাটা করবো আর কি। তো পাশে নাড়াও হচ্ছে, আর এই পাশে দেখো জলের বোতলগুলো সমস্ত ফাঁকা, বুঝেছো? তো কী করবো, পাশে রান্নাও হোক আর এই পাশে কাজও হোক, মানে ওপাশে রান্না করতে করতে দাঁড়িয়ে থাকলে এপাশের কাজ আবার দেরি হয়ে যাবে, তাই না? তো রান্না করতে করতে এপাশে ভাবলাম যে যাই হোক বোতলগুলো ফাঁকা রয়েছে, বোতলগুলো ভরে নিই। আমি তো একবার রান্না করি, একবার এই পাশের কাজ করি, একবার ওপাশের কাজ করি, এরকম কাজ বলতে আর কি, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, এইটুকুনি। এখানে তো আর সেরকম কিছু কাজ নেই। তো দেশে হলে অনেক কিছু কাজ, সত্যি কথা বলতে। কলকাতা যে এসেছি, কলকাতা সেরকম বেশি কাজ নেই। যাই হোক বোতলগুলো সমস্ত ভরা হয়ে গেছে, এবারে যাই হোক গুছিয়ে থুতিয়ে রেখে দিই, কারণ তোমাদের দাদা আসলে এই গোছানো থাতানো দেখতে ভীষণ ভালোবাসে। ও কী বলতো, জায়গা জিনিসটা জায়গায় দেখতে ভীষণ ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, আমিও জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রাখতে ভীষণই ভালোবাসি। তো দেখো কি সুন্দর কচুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। কী দিয়ে করবো বলো তো? এমনি পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে করবো। এখন যেহেতু প্রচণ্ড গরম তো, আর না রাতে ঘুম হচ্ছে না, জানো তো বন্ধুরা, গরমের জন্য ঘুম হচ্ছে না, রাতে যা খাচ্ছি একদম হজম হচ্ছে না, বুঝেছো? যার কারণে কী বলো তো, একদম কচুর ঝোলটা যে করবো না, একবারে পাতলা করে করব, মাছ দিয়ে করবো আর কি, কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, বুঝেছো? আর কাঁকরোল ভাজা, আর কিছু না। সত্যি কথা বলতে কী বলো তো, আমি এটা বলবো না যে আলু সেদ্ধ ভাত খেয়ে মাংস ভাত খেয়েছি কিংবা মাংস ভাত খেয়ে আলু সেদ্ধ ভাত খেয়েছি, এরকম টাইপের কথাবার্তা বলতে আমার একদম ভালো লাগে না, জানো তো। আমার কাছে কী বলো তো, আমার ঘরে যা হয়েছে সেইটাই আমার কাছে অনেক, তাই না? ভগবান যে সব দিনই তোমাকে মাংস ভাত জোটাবে তা নয়, আর ভগবান তোমাকে সব দিন যে আলু সেদ্ধ ভাত জোটাবে তাও নয়, তাই না? তো যাই হোক, নুনটা দিতে না ভুলে গিয়েছিলাম জানো তো, শেষকালে নুনটা দিলাম। নুন ছাড়া কেমন লাগতো বলো তো বন্ধুরা তরকারিটা খেতে? ওরে বাপরে বাপ, বলতেই হতো না। তাহলে তোমাদের দাদা তো আর কি বলবো, যে রান্নার দিকে কি মন ছিল না। যাই হোক দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো বলতে তো কিছু নয়, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আর কী কষানো। যাই হোক জল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো, ফুটে গেলেই নামিয়ে দেবো আর কি। ফুটে গেলে বলতে কচুগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো খুব যে পাতলা তাও নয়, খুব গাঢ় তাও নয়, বুঝেছো? এই যে কাঁকরেল ভাজা আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, সরি আলু দিইনি, কচু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত। তো দেখো এই পাশে সমস্ত কাজ যেরকম রোজকার দিনের বাকি সেরকম বাকি রয়েছে। তো সমস্ত কাজটা সেরে আবার গায়ে জল ঢাললাম জানো তো। দিয়ে এবারে কী করব, খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। যেহেতু একা খেতে হবে তো কার জন্য আর ওয়েট করবো, তাই না? তোমাদের ভাইপো আসবে 3:20-তে, আর তোমাদের দাদাও বলেছে ওই টাইমে আমি আসবো, ঠিক আছে? তো কী করব, একা একাই খেতে যখন হবে দেরি করে কোনো লাভ নেই। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, ব্যাস।
খাবো, খিদে পেয়েছে, ব্যাস খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ থাকে না। এবারে তোমাদের দাদা আসলে ভাত বেড়ে খেতে দেওয়া, ব্যাস ওরা একটুখানি 10-15 মিনিটের মতন থাকে, দিয়ে আবার দোকান চলে যায়। বাড়িতে সত্যি কথা বলতে বেশিরভাগ টাইমটা আমাকে একাই কাটাতে হয়। সঙ্গ পাই কোথা বলো, বকবক করার সঙ্গী নেই গো, একাই। আর এবারে কী হয়, ফাঁক টাইমে বাবা মাকে ফোন করি, ভাইকে ফোন করি, বোনকে ফোন করি, এইভাবেই আমার টাইম কেটে যায়। তো চলো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করব। আর এই কথাটাও কিন্তু বলবো না যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, এই কথাটাও বলবো না। তো একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই এই বৌদির পাশে থেকো। তো চলো খেয়ে নিই, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, রাখি, টাটা, বাই।